মানে এটা এটার বাচ্চা, এটা এটার বাচ্চা। যাক, উনি ওনার বাচ্চা প্রমাণ করে দিল। দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আমি আপনাদের কিছু উন্নত জাতের শাহীওয়াল এবং গাভী গরু, গাভী বাছুর এবং দুধের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই যে দেখেন একটি ভালো মানের জার্সি বাচ্চা। এটা কি জার্সি বাচ্চা না ফ্রিজিয়ান? সিন্ধি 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 না? গাবিটা গাবিটা ফ্রিজিয়ান না? গাবিটা তো, কিন্তু এটা চোখ দেখে মনে হচ্ছে, এটা চোখটা দেখেন বড় এবং ফুলা, তাতে মনে হচ্ছে এটা জার্সি। যাই হোক, আমার ভুল হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত গাবিটা?
জোয়ান আট দাঁত।
আট দাঁত। একটু খুলবেন? আট দাঁত না?
জি আট দাঁত।
ও, দুধ কতখানি হয় এটার?
দুধ সাত কেজি,
সাত কেজি না? আর বাচ্চারা বয়স কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস। নতুন করে কি বীজ দেওয়া আছে?
জি আড়াই মাস।
কয় মাসের বীজ দেয়া? আড়াই মাস না? তাহলে তো টিকে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দাম কেমন চাইলেন এটার?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। কাস্টমার কত বলে?
বিশ পর্যন্ত বলছে,
বিশ পর্যন্ত বলে না? আপনারা আশা করেন কেমন?
পঁচিশ তিরিশের মধ্যেই বেচা।
পঁচিশ তিরিশের মধ্যে না? পঁচিশ তিরিশ। বন্ধুরা, গরুটা একটু আপনাদের দেখাই, আপনাদের গাবিটা একটু দেখাই। এটা দুই মাসের আড়াই মাসের গাভিন, আড়াই মাসের গাভিন। দুধ যেন কতখানি বললেন ভাইয়া?
সাত সাত।
সাত কেজি না? দুই বেলায় সাত কেজি নাকি এক বেলায়? দুই বেলায়। ধন্যবাদ। হুজুর মানুষ মিথ্যা কথা বলবে না আশা করি। আড়াই মাসের গাভিন আবার। এটা কি আপনি ব্যবসা করুন না বাড়ির? বাড়ির গরু না? আপনার নামটা কি আর মোবাইল নাম্বারটা বলবেন?
Ahsan Habib, zero one seven five seven nine zero four nine double four.
Ahsan হবে, মোবাইল নাম্বারটা একটু বলেন। Zero one seven five seven nine zero four nine double four. আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
পঁচিশ।
পঁচিশ না? বন্ধুরা, যাদের গরুটা দরকার হবে আহসান হাবিব ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। যদি বিক্রি না হয় তাহলে বাসা থেকে আপনার গরুটা নিয়ে নিতে পারেন। যদি আর এই যে এই বাবা হিটে আছে মনে হচ্ছে আবার। যাই হোক, আপনারা চেক দিয়ে বাসায় কথা বলে নিতে পারেন আর কি।
এইখানে একটি দেখেন, এটা কি এটার বাচ্চা? দেখেন, আর এটা হচ্ছে বাচ্চাটা। ভাই এটা শাহীওয়াল, তো বাচ্চারা দেশি বীজ দিচ্ছেন কেন?
হয়ে গেছে এখন ডাক্তাররা দিছে।
ও ও আপনারা তো বেচা কিনা করেন
না না, বিশালা বাড়ি করে ওটা
বাড়ির ওরা।
ওনারা দিছে এক নম্বর বীজ কই।
আহারে, একটু ছাড়েন তো দেখি বাবা, একটু ছাড়েন তো একটু। এটা কয় দাঁত? চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ হয় আড়াই কেজি, দুই কেজি, আড়াই কেজি করে হয়।
আড়াই তিন কেজি না?
বাছুর বড়
বারো এর বাছুরের বয়স কতদিন হবে আনুমানিক?
বাছুরের বয়স তিন মাস দশ দিন।
নতুন করে কি বীজ দেওয়া আছে?
না, কেবল হিটালো।
কেবল হিটে আসছে। কেন এত দেরি কেন? ষাট দিনের মতো আছে। যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম তো আছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
বলতেছে ষোলো সতেরো আঠারো,
ষোলো সতেরো আঠারো না? কত আশা করতেছেন?
বিশের পরিবার।
বিশের উপর না? এক লক্ষ বিশের উপর হলে এটা বিক্রি হবে। ভালোই গরুটি, দুধের লিট ইয়াটা একটু কম। যাই হোক, দেখি আমি আরো কিছু ঘুরে ঘুরে, মানে এ বাবা মাশাল্লাহ। ভাই ভাই একটু খাইতে দেন না, একটু খাইতে দেন, একটু খাইতে দেন ভাই। দেখি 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 এই এ কত দেখি। এই বাবা দিয়ে দিল গরুরা। ভাই কত হইলো? কত? একশো সাত। এক লক্ষ সাত হাজার টাকায় দেখেন। এটা কি জুয়ান গাবিটা?
হ্যাঁ জোয়ান,
বাচ্চাটার কারণে এক লক্ষ সাত হাজার হইল।
মায়ের কারণে না,
বাচ্চার কারণে, বাচ্চার কারণে। বাচ্চারা মনে করেন আর দুই মাস গেলে তিন মাস গেলে এক লাখ টাকা যাবে। যাই হোক, বাইরে বাচ্চা দিছে কতদিন হইলো?
বাচ্চার আজকে তিন দিন হচ্ছে, দিন গেলে চার দিন হয়ে যাবে।
এই ব্লিডিং হচ্ছে কেন?
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, আবার গালি আসছে, আবার দুই চারটে খিলে আসছে, মানে এখন নতুন বিয়ানে পড়বে।
ছয় দাঁত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কতখানি হয়?
দুধ আগে পাচ্ছি, কালকে দুশো ছয় লিটার, আজকে নিয়ে আসছি, এখনো তো দুধ হয়নি।
ও, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাইছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত বলে?
পনেরো হাজার, বারো হাজার, দশ হাজার,
আপনার টার্গেট?
টার্গেট বিশ ভাঙে বেচা কিনা হবে এরকম।
এক লক্ষ বিশ ভেঙে বেচা কিনা হবে না? ছেলে বাচ্চা না?
হ্যাঁ ছেলে বাচ্চা। গাড়ি পানালাল।
আমি একটু এদিকে যদি আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই,
এটা বাচ্চা কই? এটা কয় দাঁত? ছয় দাঁত না? এই দেখেন দুধ পড়ে যাচ্ছে অটোমেটিক।
এই যে এই যে ঠান্ডা দেখো, তলার ঠান্ডা দেখো, তলার ঠান্ডা দেখলাম, পাটা তলা।
হ্যাঁ, এটা ছয় দাঁত। আর বাচ্চারা দেখি তো
এই যে চার দিন হচ্ছে ভাই বাচ্চা, এই লাভই এখনো শুকায়নি।
নাভি এখনো শুকায় নাই। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো দশ ভাই,
একশো দশ না? কাস্টমার কত বলে?
একশো বলে।
একশো বলে না? টার্গেট আর একটু কিছু হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর একটু আনা উপরে হলে দু চার পাঁচ হাজার হলে তাও হয়।
ও যাই হোক, ভালো গাবি এবং বাছুর দুইটাই খুব ভালো।
ও ভাই সময় ওভার হয়ে গেছে, পানি লিছে তো ওই জন্য না।
ও আচ্ছা। ও ভাই আসসালামু আলাইকুম। এটা কি শাহীওয়াল মাল? শাহীওয়াল মাল না? বাচ্চারা তো শাহীওয়াল তাই না?
হ্যাঁ, বাচ্চাও সাইওয়াল, হ্যাঁ বকন বাচ্চা।
কিন্তু বকন বাচ্চা। বাবা একটু, এটা কয় দাঁতের? চার দাঁত। দুধ কতখানি হয়?
দুধ এখন আট লিটার সাত লিটার, একবার পাঁচ লিটার।
আট লিটার সাত লিটার। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ চাইছি, দিয়েই দিছে।
কত হয়ে গেল? কত হয়ে গেল?
কেন জানি না কত দিয়ে দিল, জানি না। গরু আজ থাক, যাও দেখো, এটি লেখো লেখো আগে যাও।
এডি গরু আইতে লেখো, এডি লেখো তো।
ভাই কত কত হইল? দশ, এক লাখ দশ হয়ে গেল।
এক লাখ দশ।
কয় দাঁত? কয় দাঁত বললেন?
চার দাঁত, চার।
চার দাঁত। এক লাখ দশ হয়ে গেল গরুটি। বাছুরটি খুব চমৎকার বাছুর ছিল। হ্যাঁ, বাজারটা নষ্ট হয়ে গেল কেন জানি না। বাজার এত কম দামে গরু বিক্রি হচ্ছে, কারণটা কি? দেখেন এখানে চমৎকার মানের একটা। চৌকিদার সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে স্যার, এদিকে তাকান স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
এটা গাবি কই?
এই যে আগ থেকে
মাশাল্লাহ, এটা কি শাহীওয়াল?
দশ কেজি, দশ কেজি একবারে।
যাই, এটা বয়স কেমন?
বয়স চার দাঁত।
গাবির বয়স চার দাঁত।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
এই পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন। আর গাবিটা হচ্ছে এটা।
সেই দুধ আছে ভাই, দশ কেজি।
সালাম আলাইকুম, ভালো আছেন না?
আমি আপনার গরু মনে হয় বিট আছে। কালকে তো বলে একটা পিস দিয়ে দিয়ে
যাই হোক, দুধ কতখানি পাওয়া যায়?
দশ কেজি।
দশ কেজি না? কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, চার দাম।
দাম কেমন চাইলেন?
দাম আপনার জন্য একশো আশি।
একশো আশি। কাস্টমার কত পর্যন্ত বলে?
কত? দেড়শো ভাঙ্গে দেড়শো
টার্গেট এমনি
উপরে আনা লাগবে,
মানে দেড়শো পার না?
দেড়শো পার।
দেড়শো পার। চমৎকার গরুটি ছিল। পরিচিত ব্যাপারী অবশ্যই এরা মিথ্যা কথা বলবেন আমার সাথে।
বাচ্চায় বাচ্চা এরা ভাই।
হুম, হাত পাগুলো কি মোটা মোটা দেখেন, হাত পাগুলো অনেক মোটা মোটা বাচ্চাটা। যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।